সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গ্যারে অর্থাৎ একটি ফিশারিতে যে মাছ ধরার যে কৌশল বা জাল্লারা যেভাবে মাছ ধরছে জাল ব্যাট দিয়ে, সেই দৃশ্যটা বৈকালিক দৃশ্য। আর সেই দৃশ্যটা দেখে আসলে আমি আমার কাছে খুবই সুন্দর লেগেছে। আর সেই সৌন্দর্যের মাধ্যমে আপনাদের সাথেও শেয়ার করার জন্য আমি একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন যে জালটি ব্যাট দেওয়া হয়েছে যে ফিশারিতে, সেই ফিশারিটি হলো একটি যে কই মাছের ফিশারি, অর্থাৎ কই মাছ চাষ করে সে ফিশারিটিতে আমরা দেখতে পাচ্ছি এখানে জাল ব্যাট দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে, মানে এই জালের ভিতরে যে মাছ লাফালাফি করছে সেটা আরেকটু মনোরম মানে সৌন্দর্য লাগছে। লাফালাফির দৃশ্য, পানি থই থই করছে। আর সেই রোমাঞ্চকর দৃশ্যটি দেখানোর জন্য আপনাদের সাথে আজকে আমরা চলে আসলাম একটি ভিডিও প্রতিবেদন করার জন্য। আর আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে রাস্তার পাশেই অর্থাৎ পিক আপ অর্থাৎ যে ট্রাক, সে ট্রাকের ড্রামে করে এই মাছগুলা অন্য কোথাও চালান করবে বা অন্য কোথাও স্থানান্তর করা হবে, সে দৃশ্যটাও আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে বৈকালিক যে দৃশ্য, সে দৃশ্যের মাঝে মাছ ধরার আনন্দটাই হলো যে একটি অন্যরকম অন্যরকম অনুভূতি। সেই অনুভূতিটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং মনোমুগ্ধকর হয়েছে বা মনো মনে খুবই উচ্ছ্বাস জেগেছে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্টসের মাধ্যমে আপনারা জানাবেন। আপনাদের এই আমাদের ভিডিও প্রতিবেদনটি অর্থাৎ মাছ ধরার যে প্রতিবেদনটি সেটি কেমন লেগেছে সেটা আপনারা অবশ্যই জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন প্রসেসিং করে এই যে আপনারা খাঁচা দেখছেন, সেই খাঁচার মাধ্যমে কই মাছগুলা ধরে তারা ড্রামে পুরাবে, অর্থাৎ অন্য স্থানে এটাকে বাজারজাতকরণ বা অন্য কোনো ফিশারিতে নেবে। তো সেই দৃশ্যটা আসলে খুবই চমৎকার একটি দৃশ্য, বৈকালিক দৃশ্য আর পুরান্ত বিকালবেলার দৃশ্য। এটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর তার জন্যে আপনাদের সাথে আবারও শেয়ার করার জন্য এই ভিডিওটি করে নিলাম। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।